Baba bor ene de।
আপনার কাছে একটু সময় হয় তাহলে আমাদের বাড়িতে আসুন, খাওয়া দাওয়া করতে করতে কথাও হবে, আর আপনি পরীকেও দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি নিশ্চয়ই আসবো। হ্যাঁ রাখছি, নমস্কার।
আজ্ঞে।
উনি কি বললেন মা?
ওনারা আজকে লাঞ্চে আসছেন।
Oh my God, oh my God, I am the best, I am the best. Puchki, Puchki, আমি খুব খুশি, খুব খুশি। ও মাই গড, ওরা আসবে দুটোর সময়, দুটোর সময়, দুটোর সময়। আমি হলাম পরী। অ্যাজ I সে, আগ্রাতে দুজনে খুব সুন্দর আছে। এক হলো তাজমহল আর দ্বিতীয়টা হলো পরী। মা,
কি হলো, মুখটা ওরম হয়ে গেল কেন?
কিচ্ছু না মা। মা, রাজকুমারের মা রাজরানী আসছে। কেমন করে সাজবো আমি, কি পরবো আমি মা? মা, তুমি আমার কোনো একটা সুন্দর সেট বার করে দাও না।
হ্যাঁ।
এই পুচকি, আমি বলতাম না, দেখিস একদিন আমি ফুর করে উড়ে যাব। এখন দেখ উড়ে গিয়ে আমি কোথায় বসছি। আফটার অল আমার নামটাই যে আমাকে ওরা লাইসেন্স দিয়ে দিয়েছে।
মা, এটা ঠিক নয়। বাবা তোমাকে না করা সত্ত্বেও আর তাকে না বলে আমরা ওনাদের লাঞ্চে ডাকছি।
কোপাল, তোর বাবা যদি এইভাবে ভালো ভালো সম্বন্ধগুলোকে না বলে দেয় না, তাহলে হয়ে গেছে তোদের বিয়ে। তুই তো জানিস ভালো সম্বন্ধ পাওয়া কতটা কঠিন। তুই এটা নিয়ে বেশি কথা বলিস না। যা গিয়ে পরীকে তৈরি হতে সাহায্য কর। যা রে মা। কোপাল মা, সবকিছু ঠিকমতো দেখেছিস তো?
কি হয়েছে গোপাল? তখন থেকে দেখছি এরম করে আছিস।
মা, বাবাকে না জানিয়ে আমরা এত বড় একটা সিদ্ধান্ত নিচ্ছি, এটা একদম ঠিক লাগছে না।
দেখ মা, বিয়ের ব্যাপারে এইরকম সবাই করে থাকে। তোর বাবা তো সবসময় নিজের ইচ্ছে মতনই সব করে, তাই বিয়ে দিতেও চায় না। নিজের মেয়েদের খুশির কথা এক ফোঁটাও ভাবেন না উনি। কিন্তু আমি তো মা, তাই না? আমাকে তো ভাবতেই হবে। তুই দেখিস, একবার এই সম্বন্ধটা পাকা হয়ে যাক, তখন ওনারও মনে হবে উনি ভুল করছিলেন। এবার চটপট হাত চালা, ওরা এক্ষুনি চলে আসবে। মনে হয় এসে গেছেন। তুই গিয়ে দরজাটা খোল, আমি এক্ষুনি আসছি।
এইসব কি হচ্ছে?
আসলে ওই পরি আর কোপালের কিছু বন্ধুরাও আমাদের বাড়িতে আসছে তো।
বন্ধুদের জন্য এইসব? আর তুমি তো এমন তৈরি হয়েছ যেন বিশেষ কেউ আসতে চলেছে। মা কোপাল, এরা তো কেউই সত্যিটা বলবে না। তুই বল, কে আসছে?
বা
বল মা।
বাবা আসলে ওই ওই দিদিকে ভারতী দেবী আর ওনার পরিবার দেখতে আসছেন।
মা তুই ভেতরে যা, আর যতক্ষণ না আমি ডাকছি বাইরে আসবি না।
হ্যাঁ।
আর তোমাদের সাথে আমি পরে কথা বলছি।
নমস্কার।
নমস্কার।
এই আমার বড় ছেলে বিহান,
নমস্কার।
আর এই আমার ছোট ছেলে আদিত্য,
নমস্কার বাবা,
আর ইনি হলেন আমার মাসিমা।
আসুন আপনারা।
আসুন।
এসো বাবা।
ভিখিরির মেয়েকে নিয়ে আসবে এই বাড়িতে। আরে বড় লোকের মেয়ে আনলে কি মহাভারত অশুদ্ধ হয়েছে তো?
আসুন ভারতী দেবী, এসো বিহান।
ভারতী দেবী, আপনি এখানে বসুন,
না না দিদি, এসবের কোনো প্রয়োজন নেই, আপনি বসুন না। শ্রীবাস্তববাবু বসুন।
আমি জলখাবার নিয়ে আসছি।
বাড়ি খুঁজে পেতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, একদমই না, আমাদের কোনো অসুবিধা হয়নি।
বিহান বাবা, আজ বরং কাজটা একটু পরেই হবে।
হ্যাঁ।
খুব সুন্দর শাড়িটা। হ্যাঁ, এটা আমি তো বেনারস থেকে এনেছি, বিহান এনেছে আমার জন্য।
এই নিন, বাড়িতে বানানো।
ওহো, খুব হ্যান্ডসাম দেখতে, আর অ্যাটিটিউডটাও দারুণ, মনে হচ্ছে আমার জন্যেই হয়েছে। আর ওই দ্বিতীয় ছেলেটা কে?
উনি হলেন ভারতী দেবীর ছোট ছেলে।
আচ্ছা, দুজন আছে, কিন্তু এর মধ্যে কার সঙ্গে আমার বিয়ে হবে? আরে বাবা, ছবিও দেখিনি। ছাড়ো, যেই হোক না কেন, দুজনের মধ্যে যে কেউ একজন হলেই হবে। চলবে কি দৌড়বে?
তুই এত ভাবছিস কেন? মজা করছি। এমনিতেও আমার মনে হচ্ছে কি, ওই ওই যে ওকে দেখা যাচ্ছে না, ওই হবে আমার রাজকুমার। হুম
দিদি চল চল চল।
নাও বাবা,
আরে দিদি, এসবের কি প্রয়োজন ছিল? আমরা তো শুধু পরীকে আর আপনাদের সাথে দেখা করতে এসেছি।
এরম বললে হয়? আপনি প্রথমবার আমাদের বাড়িতে এসেছেন, জলখাবার না খাইয়ে যেতে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইসব তো হবে, কিন্তু পরীকেও ডেকে নিন না।
আগে এক্ষুনি ডাকছি।
নাও, এবার সময় এসে গেছে সবাইকে ফ্ল্যাট করার। পরি, তোকে কি এমনিতে স্বপ্ন দেখাতাম যে তুই প্রাসাদে থাকবি?
রেডি হয়ে গেছিস?
হ্যাঁ।
ওহো, একটা কমতি থেকে গেল।
কি কি?
এবারে ঠিক আছে। কি করব, আমার মেয়েকে দেখলেই নজর লেগে যায়। চল। ভারতী দেবী, এই হলো আমাদের পরী।
ভালো থাকো। আপনারা বুঝি ছোট থেকেই জানতেন যে ও বড় হয়ে এত সুন্দর হবে, তাই ওর নাম পরী রেখেছেন। একদম পরীর মতোই সুন্দর।
বস মা, চা ঠান্ডা হয়ে গেছে হয়তো, আমি আবার করে আনছি। কোপাল, পরিদিদি যে খাবারটা বানিয়েছে সেটা আর তার সাথে চা করে নিয়ে আয়।
হ্যাঁ মা।
আপনার এই এই মিষ্টিটা খেয়ে দেখুন না, পরি নিজের হাতে বানিয়েছে। আজকালকার মেয়েরা কিরকম রান্না করার ক্লাস শিখছে না, পরি তো রান্না করতে এত ভালোবাসে যে ও ছোট থেকেই কিছু না কিছু রান্না করত।
আচ্ছা, এগুলো পরীর হাতে তৈরি করা? দেখি দেখি, আমিও একটু খেয়ে দেখি।
আজ্ঞে
এই মিষ্টিটাও পরি বানিয়েছে?
আজ্ঞে।
কাঁদবেন না, আমি আমি ইচ্ছে করে ইচ্ছে করে করিনি কিছু।
আমার পরি খুব গুণী। এমনিতেও বাড়ির কাজকর্ম সব মেয়েই জানে, কিন্তু আমাদের পরি খুব মন দিয়ে কাজ করে, কখনো রাগ দেখায় না, উঁচু গলায় কথা বলে না, খুব খুব শান্ত স্বভাবের আমাদের পরি।
এই নিন।
আপনি রেখে দিন, আমি নিয়ে নেব।
পরিমা, সবাইকে চা দাও। পরি,
কোনো ব্যাপার না মা, আমি দিয়ে দিচ্ছি।
আমাদের পরীর খুব লজ্জা। কতবার আমি বলেছি যে অন্য মেয়েদের মতো তুই কথা বল, বাইরে একটু ঘুরতে যা, কিন্তু কোথাও যায় না।
কোনো ব্যাপার না মাসিমা, আমারও তো এসব কিছু ভালো লাগে না, বাড়িতেই ভালো লাগে। আর দেখতে গেলে তো এইসব মেয়েরাই ভালোভাবে সংসার করতে পারে। শোনো মা, তুমি একদম লজ্জা পেও না, এসো এখানে এসে বসো। পরি, এসো না।
আয় মা, এখানে এসে বস।
যা পরি।
ওই আমি দেখিনি, সেই জন্য ধাক্কা লেগে গেছে। সরি।
কতদূর পড়াশোনা করেছো? পড়ি?
হ্যাঁ, বিয়ে।
পড়াশোনা করতে খুব ভালোবাসে। পড়াশোনার বই ছাড়া অন্যান্য বইও পড়তেই থাকে।
বই পড়তে তো আমার বিহানও খুব ভালোবাসে।
আচ্ছা।
বাবা বিহান, আমরা তো সবাই তোমার জন্যই এখানে এসেছি, তুমি পরীর সাথে কথা বলবে না?
হ্যাঁ বাবা, আরে কথা বল ওর সাথে, যাতে ওর মনে না হয় যে তুই বোবা।